সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দর্শক ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাট থেকে, নবাবগঞ্জ উপজেলা, দিনাজপুর জেলা। আর আপনাদের হয়তোবা জানা থাকে দর্শক, হাটটি সপ্তাহে দুদিন বসে, প্রতি শনিবার এবং মঙ্গলবার। আজকে কিন্তু শনিবার 27 জুলাই 2024। আর রয়েছে আমরা ছোট ছোট বকনা বাচ্চাগুলির কাছে দর্শক, একটু বাজার দর দেখাবো আজকে কিরকম যাচ্ছে। দর্শক শুরুতে আমরা শামীম ভাইয়ের কিছু অসাম কালেকশন দেখাই আপনাদের। দুটোই কিন্তু নেপালি গির ছিল দর্শক, তার মধ্যে একটা কিন্তু নর্মাল আছে। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
বেচা কিনা কেমন হচ্ছে ভাই আজকে?
বিকে কিনা হয়েছে ভাই, তিনটা হয়েছে ইনশাল্লাহ।
তিনটা হয়ে গেছে। আর এগুলো কি এখনকার কালেকশন না আগের কালেকশন? এগুলা এখনকারই কালেকশন।
না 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 গাড়ি ভাই,
দুটাই তো নেপালি গির মনে হচ্ছে না?
হ্যাঁ এই দুটোই দুটা পাঁচটা সারা ভাই,
বাজারের সেরা বাচ্চা
বাজারের ভিতর দুটা মালই আছে ভাই।
বাজারের ভিতর। এটা কি এখন কালেকশন? এটাই দেখাশোনা হচ্ছে দর্শক। আচ্ছা এই দুটো একটু জোড়া শুনি আমরা, কত হলে দেওয়া যায় এই দুটা?
তাহলে তো ভাই দাম চাবো 62, তাহলে আপনি একবার বিক্রি দাম 52 ভাই, একবার 52 ভাই বাড়ারের।
হ্যাঁ, একবারে বিক্রি দাম 52। বাটা বাটা কথা বলা বাটা রেট।
হ্যাঁ বাচ্চা ভাই হাটের ভিতর দুটা ছাড়া তিনটা উঠে নাই ভাই, দুটা ছাড়া তিনটা নেই।
বাচ্চা হাটের মধ্যে দুইটা ছাড়া তিনটা নাই দর্শক, মহামারী। বাচ্চাগুলো যদি একটু আপনাদের দেখাই দর্শক, এই যে কোয়ালিটি ফুল বাচ্চা কিন্তু, এবং চমৎকার কিন্তু নেপালি গিরি পার্সন আছে। এই যে বয়স মোটামুটি 3 মাস করে হবে দর্শক এগুলো। কই গেল আরেকটা? এই দুটি দর্শক যদি নিতে চান ভাইয়ের কাছ থেকে কিন্তু 52 কালেকশন করতে পারবেন। আরও কিন্তু দুইটা ওনার হাতে আছে, একটু দেখে আপনাদের। তবে কাস্টমার কিন্তু লাগে আছে দর্শক, দেখাশোনা হচ্ছে।
সারে জানি সারে
এই বাচ্চাটি দেখাশোনা হচ্ছে। বড় ভাই কত বললেন আপনি?
হ্যাঁ নিকাল করে গো, দুই এক কথা নিকাল করে গো, হামলা হামলানি বাচ্চা লাগে। হ্যাঁ ক তুমি জানো তুই তুমি হ্যাঁ কোন তাহলে গরুগুলা কথা বলে
এ ভাই ওটা কি বেচা কিনা হলো?
ও ভাই, এটা দাম করো ভাই 17,000।
17,000 দাম দিচ্ছে। আর আপনি কত চাইছেন শেষে?
আমি 17.5 সাইজ চাইছি ভাই, দেখা তো নিয়ে গেল।
শেষে 17.5 চাইছেন। আর একটা দেখছিলাম, এটা কত হলে দেওয়া যায়? এটা
এটা সাইয়ালে বাচ্চা, হালকা বাচ্চা না আছে ভাই, খারাপ নয়, বাচ্চা না আছে, গঠন ভালো হয়, ডবল বেরি লোক বেরি হয়।
হালকা পার্সেন্ট আছে, তবে লোড বেশ ভালো আছে। এটা কিন্তু শাহিওয়ালের। এটা কত চাইছেন বেচা কিনা?
এটা একবারে ভাই 24 হলে দিব ভাই, 24 হলে দেবো
এটা 2400 দেওয়া যাচ্ছে। আর এই বাচ্চা দুটি 52 কি একটু ভাঙে আসা যায় না?
ভাই। যদি কেউ নিতে চায় এই জোড়া দুটা, কারণ হাটে তো এটা পাওয়া যায় না ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাচ্চা তো দেখলাম সব মিলে চমৎকার কিন্তু বাচ্চা দর্শক।
কতটা দেখেন, মানগুলা দেখেন, পার্সেন্ট গুলা দেখেন, 100 100 কিছু কম করা যাবে ভাই, আলোচনা সবাই।
কিছু কম রাখা যাবে, দুটা
এই দুটাই নিলে কিছু কম করা যাবে, জোড়া সুদাই নিলে, আর সিঙ্গেল নিলে কম করা যাবে।
জোড়া নিলে কিছু কম করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, 017 96 76 56 00।
আচ্ছা নাম্বারটা দিয়ে দেন আপনার। 01796765600।
বাচ্চাগুলো আরেকবার ভিডিও করে ভালো করে দেখো,
দর্শক হাট সারা কিন্তু দুটোই ছিল এবং দুটোই নেপালি গিরের পার্সেন্ট বেশ ভালো দর্শক, অসাম কালেকশন কিন্তু।
সারা হাটের ভিতর দুটাই আছে ভাই, তিনটা নাই।
নিতে চাইলে ভাইয়ের নাম্বার দেওয়া থাকলে প্রয়োজনে কন্ট্যাক্ট করতে পারবেন। দর্শক হাটের শেষ সময় আমরা আছি এই পাশটাতে, একটু দেখাই আপনাদের। মুজাহির ভাই ভালো আছেন? কয়টা ভাই?
ভালো আছি ভাই। চারটা নিয়েছিলাম, ছয়টা নিয়ে যাও, চারটা নিয়ে হয়েছে ভাই।
দুটা বিক্রি হয়ে গেছে, চারটা বেরিয়ে গেছে, দুটা আছে। এই বাইরেরটা কত চাইছেন? এটা
এটা হলো 22 চাচ্ছি ভাই।
বেচা কিনা হবে কতর ভিতর?
এটা দাম করেছে 18.5।
18.5 পর্যন্ত দেয়। আচ্ছা এটি কিন্তু একটু দাম বেশি চাই, 24 চাই। বেচা কিনা কত মধ্যে হবে ভাই এগুলা?
ঠিক আছে ভাই, 40-42 হলে ছাড়ে দেবো।
জোড়া 40-42-এর ভিতরে হলে জোড়াটি বিক্রি হবে দর্শক।
নিয়ে আয়, একবারে
এই দুটির কিন্তু কথাবার্তা হচ্ছিল দর্শক। আমরা এখানে কিছু দেখি, একটু দেখাই আপনাদের। প্রচুর তো কিন্তু জ্ঞানজাম দর্শক। ভাই ভালো আছেন?
ভাই ভালো,
বেচা কিনা হচ্ছে আপনাদের?
সীমিত।
সীমিত। কয়টা নিয়ে এসেছিলেন টোটাল? 6টার মধ্যে কটা আছে আরো? এখনো 5টা রয়ে গেছে। দর্শক এই যে মুস্তাফিজুর হাতে যেটা ছিল বেচা কিনা। ভাই কত দিলেন এটা? কত বেচা কিনা হলো? কত দিলেন? ও 19 দিলেন। দর্শক দেখাচ্ছিলাম যেটা কিছুক্ষণ আগে, বেচা কিনা কিন্তু 19-এর ভিতর হয়ে গেল। আর এগুলো একটু ধারণা দেয় আপনাদের। তবে এই জায়গাটা একটু ছায়া দর্শক, তারপরে মানুষগুলো দুটোই একাকার কিন্তু এখানে। এই দুটা জোড়া কত?
কথাটাই আমার বিশ্বাস করলেন না।
এগুলো শাহিওয়াল এবং ক্রস মিলিয়ে আছে দর্শক। ভাই এই দুটা বেচা কিনা কত? এই দুটা খাওয়া পারেন না? কত হলে দিবেন?
একটা ক্রোসের পার্সেন্ট আছে কিন্তু একটা সাইয়াল দর্শক। এই দুটো বেচা কিনা কত? এই দুটা ক্রোসের দুটো, এই দুটো, এই দুটো। হ্যাঁ,
ওই দুটা 24 করে 48।
24 দোকানে 48, দুটাই তো একই ক্যাটাগরির বাচ্চা না?
হ্যাঁ, এখানে সাইবল
একটা সাইয়াল একটা ক্রস। আর এই পাশে কয়টা আছে?
পাশে তিনটা।
তিনটা। এই দুটো তিনটা লটে বলেন তো কত হলে দেওয়া যায় কিনা?
এটা 18.5 হলেও দাও।
এটা 8.5 হলে বেচা কিনা, দেশি তো না?
হ্যাঁ, এটা সাইবলই,
সাইয়াল পার্সেন্ট আছে হালকা। আর এটা মাঝখানেরটা, এটাও সাইয়াল।
এটাও সাইবল।
এটি বেচা কিনা কতর ভিতরে হবে?
19 19.5 হলে দাও।
19 19.5-এর ভিতর বেচা কিনা হচ্ছে। পাশে কিন্তু আর একটা ভাইয়ের হাতে আছে, এটা বেচা কিনা কত ভিতরে হবে? এটি 21 হলে দেওয়া যাচ্ছে। দর্শক আমরা কিন্তু এখানেও দুটা দেখি, এগুলা কিন্তু সাইয়াল এবং দেশি মিলিয়ে আছে। চাচা ভালো আছেন? বেচা কিনা কেমন করলেন আজকে?
হ্যাঁ, 11টা।
আর দুটা আছে, এই দুটা দিলে শেষ।
13টা আনছিলাম,
এই পাশেরটা ক্রোসেরটা কত চাইছেন? এটা 22.5 চাওয়া দাম।
22.5 চাইছি,
আর বেচা কিনা 20 ভাঙে তো, 17 হলে দেওয়া যাচ্ছে।
17 হলে দেবো। 17 হলে দেবো।
আর এটা কাকা
21
21 চাওয়া, 18 হলে দেওয়া যাচ্ছে। এটি কিন্তু দেশি দর্শক, 18-এর ভিতরে কালেকশন করতে পারবেন এবং 3 মাস প্লাস বয়স হবে এটি। আর পাশেরটি কিন্তু 2 মাস প্লাস ক্রোসের মধ্যে। হ্যাঁ, নেপালি গিরের পার্সেন্টও কিছুটা আছে, এই যে মাথা মোটামুটি। আমরা কিন্তু এখানে একটা চমৎকার বাচ্চা দেখি দর্শক, সাইকেলের পার্সেন্ট এটারও বেশ ভালো আছে। ভাই ভালো আছেন? বেচা কিনা হচ্ছে আপনার?
হ্যাঁ, বেঁকে গেলে 5টা নিয়ে আসলে 4টাই হয়ে যাবে।
4টায় হয়ে গেছে, শেষে একটায়। এটা কি কাছাকাছি বলে না শর্ট দেয়?
শর্ট দেয় ভাই,
একটু শর্ট আছে। কত চাইছেন দাম এটা?
এর দাম চাওয়া 27, 23 পর্যন্ত বলে।
27। কত বলছে সর্বোচ্চ? 23 বলে। আর বেচা কিনা হবে
24 24.5 হলে দেওয়া যাবে।
24 24.5-এর ভিতরে কিন্তু বেচা কিনা দর্শক। হ্যাঁ, বাচ্চার পার্সেন্ট ভালো আর সাইজে অনেকটাই বড় দর্শক। এগুলো মোটামুটি 4 মাসের কাছাকাছি বয়স হয়ে যাবে। সব মিলিয়ে কিন্তু ছোটো ছোটো বকনাগুলির কাছ থেকে এই পর্যন্তই দর্শক। একটু দেখালাম আপনাদের কেমন দামে বেচা কিনা হলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন দর্শক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।